আমায় উৎপীড়ন। বিয়েতে পণ নিয়েছি বলে মানে না আমার কথা, সারাক্ষণ শুধু চিন্তা করে পুরনো প্রেমিকের কথা। বউ যখন রেগে যায় আমি ভয়ে মরি মরি, তাহার রাগকে মাটি করার জন্য দুপাকে জড়িয়ে ধরি।
কুত্তার বাচ্চা, কটা বাজে সেদিকে তোর খেয়াল আছে? আমি তোকে কি বলেছিলাম যে দশ মিনিটের মধ্যে দৌড়ে বাজার যাবি আর দৌড়ে বাড়ি আসবি।
তুমি তো বলেছিলে যে তাজা পালং শাক কিনে আনতে, ওই তাজা পালং শাক খুঁজতে খুঁজতে তো আমার দেরি হয়ে গেল।
যা যা বলেছিলাম সব ঠিকঠাক নিয়ে এসেছিস তো?
হ্যাঁ, সব ঠিকঠাক নিয়ে এসছি।
ঢং দেখে জান বাঁচে না। ওইসব ন্যাকা কান্না না কেঁদে তাড়াতাড়ি গিয়ে রান্নাটা বসাও। আধ ঘন্টার মধ্যে যেন আমার খাবার রেডি হয়ে যায়।
সালা জীবনে কত শখ করে বিয়ে করেছিল যে সারাদিন খাটাখাটনি করে বাড়ি আসবো আর বউ গরম গরম খাবার রান্না করে ভালোবাসে আদর করে খাওয়াইবে। সালা জীবনে যে কি পাপ করেছিল, আমাকে নাকি বউকে রান্না করে খাওয়াইতে হবে, বাসন মাজতে হবে, কাপড় খাচতে হবে, আর ভালোবাসার কথা কি বা বলবো। সালা এতদিন বিয়ে হওয়া হয়ে গেল, ভালো করে তো বউকে ছুঁয়াই দেখিনি। আছে আমার এক শালা, আমার শ্বশুর, শালার বিহার আগে চাটাং চাটাং কথা কত যে আমার মেয়ে লাখে একটা। হ্যাঁ খারাপ বলেনি তো, লাখে একটাই তো, ওই জল্লাদ নিয়ে কাল নাগিনীতে। ওই লেগি বিহা দেওয়ার লেগে আমার শ্বশুর খুব তাড়াহুড়া করছিল, ভাবছিল যে কাহুরির ঘাড়ে এই কাল নাগিনীকে তুলে দিয়া শান্তির ঘুম ঘুমাইবে। শালা লোকের বাড়ির মনে হয় এখনো মুরগির ঘুম ভাঙেনি। আর হাই রে আমার পুরা কপাল, এই কনকনে শীতের সকালে উঠে বউয়ের গোলামি করছি। আমার শ্বশুর আর বেটিকে আমার ঘরে চাপিয়ে দিয়া খুব শান্তির ঘুম ঘুমাইছে লাই। দাঁড়া আর ঘুম বাহির করছি। আমিও ফোন করে আর ঘুমের বারোটা বাজাচ্ছি।
কি ব্যাপার, এত সকালে জামাই ফোন করছে? হ্যাঁ বলো জামাই।
কি ব্যাপার, শ্বশুর আব্বা এত সকালে জায়গা আছে মানে?
কি হলো জামাই বলো, সকাল সকাল ফোন করেছো, এ ভালো আছো?
ভালো আছি। কি একখানটা চিজ দিয়েছেন মাইরি, জীবনটাকে পুরো আমার কয়লা করে ছেড়ে দিলে।
কেন গো, তোমার আবার কি হলো?
কি হয়নি সেটা বলেন। আপনার মেয়ে রাত দিন আমাকে দিয়ে বাসন বাজাইছে, রান্না করাইছে, কাপড় খাচাইছে।
আরে বাবা, তোমার বউ, তোমাকে সেটা হ্যান্ডেল করে রাখতে হবে। তুমি ভুলে যাও না, তুমি তার স্বামী। তোমাকে বউকে সেভাবে কাবুতে রাখতে হবে, ছাড় দিলে হবে না, বউকে শাসনে রাখতে হবে।
আরে রাখেন মশাই আপনার শাসন, শালা একটু কিছু মিস্টেক হলে আপনার মেয়ে তো আমাকে ধরে ধরে মারে।
কি বলো জামাই, এ তো ব্যাপার তাহলে অনেক দূরে এগিয়ে গেছে।
তবে আর বলছি কি, এই দেখেন এই শীতের সকালে এখন বসে বসে বাসন মাজছি, আর আপনার মেয়ে ঘরে আরাম করে ঘুমাইছে।
না না না, এ তো খুব খারাপ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ শ্বশুর আব্বা, আপনাকে আর একটা বিচার করে দিতে হবে। আমার যে দিনকাল কিভাবে কাটছে সে একমাত্র আমি জানি। আপনি কিছু একটা করুন।
হ্যাঁ হ্যাঁ, এর তো কিছু একটা করতে হবে। এই তুমি এনে কিছু চিন্তা করো না, এ আমার হাতে কয়েকটা বাসন আছে, সেগুলো মেজে নি, তারপরেই তোমার ব্যাপারটা দেখছি।
শ্বশুর আব্বা আপনিও?
হ্যাঁ গো বাপ, তুমি শুধু তোমার কথাটাই ভাবলে, আমার কথাটা একবারও ভাবা দেখলে না। তোমার কাছে যে আছে সেটা তো বেটি, আমার কাছে তোমার মা আছে। তাহলে ভাবো আমার অবস্থাটা কি হয়েছে।
ঠিক আছে শ্বশুর আব্বা, এই রাখি এখন।
ঠিক আছে বাপ।
নাইস ভাবি, নাইস ভাবি। ইয়ে মা, টিঙ্কু ভাই, তুমি বাসন মাজছো?